আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলোর বয়স কত এবং এগুলো কী জাতের হাঁস এবং এগুলা হাঁস আপনার কতদিন পরে ডিম দেবে এবং এগুলার ভ্যাকসিন কটা করা হয়েছে সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বি, সঙ্গে থাকুন। তো চলুন আগে প্রথমে আপনাকে জানাই এই হাঁসের জাতটা কি। আপনারা জানেন, অবগত আছেন যে আমরা কিন্তু সব সময় কাকি ক্যাম্বেল হাঁসটা দিয়ে বোর্ডিং করে থাকি। আর কাকি ক্যাম্বেল হাঁসটা দিয়ে বোর্ডিং কেন করি? কাকি ক্যাম্বেল হাঁস সবচেয়ে বেশি ডিম দেয় বা খামারি নিয়ে লাভবান হতে পারে। কাকি ক্যাম্বেল হাঁসকে বেশি রোগে আক্রমণ করতে পারে না, মানে সব দিক থেকে এভরিথিং সব কিছু থেকে দিয়েই কাকি ক্যাম্বেল শ্রেষ্ঠ। কাকি ক্যাম্বেল হাঁসের সাথে অন্য হাঁস তুলনা করলে কাম করবে না, সেই জন্য আমরা সবসময় কাকি ক্যাম্বেল হাঁসটা দিয়ে বোর্ডিং করি। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কতগুলো হাঁস আছে চলুন সেটা জানি। এখানে আপনার 1300 প্লাস হাঁস রয়েছে, সম্পূর্ণ এক গ্রেডের। সম্পূর্ণ যখন আমাদের হ্যাচারি 200 হারগিন পদ্ধতিতে আমরা বাচ্চা ফুটাই কিন্তু আমরা নিজের হাতে কিন্তু এই বোর্ডিংটা করেছিলাম। এবং বর্তমান বয়স আছে আপনার 3 মাস প্লাস, এবং 3 মাসে আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসটা কত সুন্দর এবং কত কালারফুল হয়েছে হাঁসটা। এবং এখানে কিন্তু আমরা শতে 10টা হাঁসা দিয়ে রাখছি, কারণ আমরা 2.5 মাস থেকে 2 মাস থেকে 2.5 মাস পরে আবার ডিম বসানো শুরু করবে। তার মধ্যে কিন্তু এগুলো ডিম আসা শুরু করে দেবে। 2.5 মাস পরে ইনশাল্লাহ আশা করি ডিম চিরানো শুরু করে দেবে এবং 3 মাসের কাছাকাছি আপনি কিন্তু পুরো একদমই রানিং হয়ে যাবে। সেই জন্য কিন্তু এই শীতটা আমরা রাখছি। আর এবং এর মাঝে যদি তারা যারা কেউ যদি নিতে চান, আপনারা জানেন আমরা কামারি যেভাবে লাভবান হয় সেভাবে আমরা চিন্তা ভাবনা করি। যারা নিতে চাচ্ছেন, আমরা যদি আপনার এই হাঁসগুলো কিনতে চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। আমাদের বিজনেসই হলো বেচা কিনা, আমরা বেচা কিনা করি। সেজন্য যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি এখানে দিয়ে থাকবো, ইনশাল্লাহ চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের বিজনেসই হলো হাঁস বিক্রি করা, সেজন্য আমাদের হাঁসটা যতই ভালো হোক না কেন আমাদের হাঁসটাকে বিক্রি করতে হবে। আর আমাদের যতগুলো শীট রয়েছে, আপনারা জানেন যে আমাদের অসংখ্য শীট রয়েছে, আমরা যতগুলো শীট রয়েছে সবগুলো শীটেই কিন্তু আমাদের হাঁস গুণগত অন্য কোনো হাঁসের থেকে বা অন্য যে হাঁস আছে অন্য যাদের হাঁস থেকে আছে তাদের থেকে কিন্তু গুণগত মান ভালো। এবং আমাদের কাছ থেকে যারা অর্ডার নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমাদের হাঁসগুলো কত ভালো। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বারটি এখানে দিয়ে দেবো, ইনশাআল্লাহ যোগাযোগ করবে। তো প্রিয় ভিউয়ার্স, চলুন এগুলার ভ্যাকসিন কটা করা হয়েছে এবং কী কী ভ্যাকসিন করা হয়েছে সেই সম্পর্কে জানি। প্রিয় ভিউয়ার্স, এই হাঁসের 3 মাস প্লাস, যেহেতু 3 মাস হলে কিন্তু 3টা ভ্যাকসিন করা হয়, duck cholera, booster dose, duck plague, এইগুলো কিন্তু 3টা ভ্যাকসিন কিন্তু আমরা করেছি। এবং পরবর্তীতে আর কোনো ভ্যাকসিন করতে হবে না। এখন শুধু আপনারা যদি এই হাঁসটা নেন, এই হাঁসটা নিয়ে শুধু আপনারা খাবার দেবেন এবং পালন করবেন এবং সময় মতো কিন্তু আপনার এই হাঁসে ডিম চলে আসবে। সেক্ষেত্রে আপনারা যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং নাম্বারটি এখানে দেখবে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে যদি আপনি খামার শুরু করেন ইনশাআল্লাহ আপনি লাভবান হতে পারবেন। কারণ খাকি ক্যাম্বেল আপনাকে বছরে 300 থেকে 320টা ডিম দিবে, আর অন্য হাঁস যারা আছে 280টা থেকে 290টা ডিম দেবে। সেই জন্য আপনারা খাকি ক্যাম্বেল হাঁসটা সবসময় অর্ডার করবেন। আমাদের কাছে আপনারা শুধু খাকি ক্যাম্বেল হাঁস না, সব বিভিন্ন জাতের হাঁস পাবেন, কিন্তু আমরা খাকি ক্যাম্বেল হাঁসটা কিন্তু বেশি বোর্ডিং করি। এবং এখানে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন কিছু পুরুষ হাঁস আছে। পুরুষ হাঁস থাকার লজিক এটাই, কারণ আপনারা যারা ডিমে ফোটানোর জন্য যারা ডিম খামার করবেন বা ডিম আপনার কারো খামারে দিবেন বা যারা ডিম ফোটায় বা ইনকিউবেটার ডিম ফোটায়, অনেকে আছে ছোটো খামারে আপনারা কিছু হাঁস নিলেন, নিয়ে পরে ইনকিউবেটার ডিম ফোটানোর জন্য আপনারা ইনকিউবেটার কিনেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু যদি শতে কিন্তু 10টা করে হাঁস দিতে হবে, 100 হাঁসের জন্য আপনাকে 10টা দিতে হবে পুরুষ হাঁস, না হলে কিন্তু আপনার ডিমের প্রোডাকশন আসবে না। সেজন্য কিন্তু আমরা ওই পুরুষ হাঁসটা রাখছি। চলুন এখন জানাই একটা খাদের জন্য বেশি ভালো হবে এই হাঁসটা নিলে। যারা খামারি আছেন বা নতুন উদ্যোক্তা আছেন বা পুরান খামারি যারা আছেন, এই হাঁসটা আপনার একটা বাজেটের একটা বিষয় আছে। আপনি যদি রানিং ডিম পাড়া হাঁসটা নিতে যান সেটার বাজেট একটু বেশি, আবার যদি আর নিচে আসেন বা ডিম ছিটাইতেছে তারও একটু বাজেট বেশি। যারা বাজেট কম কিন্তু আপনারা চাচ্ছেন যে, বা আবার অনেকে চাচ্ছেন যে কিছুদিন পরে বা 2-2.5 মাস 3 মাস পরে ডিম দিবে, যারা এরকম চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা যারা আছেন, নতুন উদ্যোক্তা কিন্তু এই হাঁসগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। আর এই হাঁসগুলো অর্ডার করার জন্য আপনার আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারটি এখানে দিয়ে দেখবো, আপনি অর্ডার করতে পারেন। নতুন খামারিদের জন্য এই হাঁসটা কেন সেটা আগে জানাই আপনাদেরকে। কারণ নতুন খামারি যারা আছে তারা বোর্ডিং করতে পারে না, বা তারা একটু ছোটো হাঁসটা নিলে তাদের হাঁসের অনেক রোগবালাই আক্রমণ করে। কারণ হাঁসের রোগবালাইটা কিন্তু নিজের কাছ থেকে আসে বা নিজের পরিচালনার কাছ থেকে আসে। হাঁসের রোগবালাই কিন্তু এমনিতে আসে না। আপনার খাবারের ত্রুটি হয়, আপনি এমন খাবার খাওয়ান যে হাঁস অসুস্থ হয়, বা আপনি এমন জায়গায় রাখেন যে হাঁস অসুস্থ হয়, বা আপনি এমন কিছু করেন যার কারণে হাঁসটা অসুস্থ হয়, বা আপনি নোংরা জায়গায় রাখেন হাঁসটা অসুস্থ হয়, অথবা আপনি যে খামারটা করেন সেই খামারটা নোংরা, সে কারণে কিন্তু অসুস্থ হয়। হাঁস কিন্তু এমনিতে অসুস্থ হয় না, খামারির ভুলের কারণে হাঁসটা অসুস্থ হয়। আর এই হাঁসটা যদি নেন, এই হাঁসে কিন্তু খুব রোগ বেলায় নিজের খামারির ভুলের কারণে কিন্তু আপনার এই যে হাঁসে অসুস্থ হয়। না হলে হাঁসের ভ্যাকসিন করা থাকলে ইনশাল্লাহ হাঁসের কোনো রকম অসুস্থ হয় না। আবার অনেকের অনেক ভুল আছে, যেমন হাঁসকে আপনি কুড়া খাওয়ান, ভাত খাওয়ান, মুড়ি খাওয়ান, এই বাজে জিনিসগুলো খাওয়ান, যার কারণে হাঁসের আবার রোগ, আপনার হাঁসের অসুস্থ দেখা দেয় বা হাঁসের টাইম মতো ডিম আসার কথা সেক্ষেত্রে ডিম আসে না। আপনারা শুধু চান যে খরচটা কমায় দিতে, আপনার খরচ কমালে চলবে না, আপনার এটা চিন্তা করতে হবে যে হাঁসের খরচটা আমি কমিয়ে দিলাম, পরবর্তীতে হাঁসকে আমাকে দিবে। আপনি হাঁসের পিছনে যত টাকা খরচ করবেন আপনাকে হাঁস তার থেকে ডাবল দেবে। আপনি হাঁসের পিছনে কম খরচ করবেন, হাঁস আপনাকে কম দেবে। সেই বিষয়টা আপনাকে
আপনারা জানেন যে আমাদের নেত্রকোনা হাওর অঞ্চল দেশ, সেক্ষেত্রে এখন যখন আমরা হাঁসটাকে হাওরে নিব, হাওরে নিয়ে হাওর থেকে কিছু প্রাকৃতিক খাবার খাওয়াবো, তারপরে আমরা খামারে নিয়ে আসবো। তো প্রিয় বেশ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।